আসিয়ার জন্য যদি এরকম যদি কোনো কিছু করার থাকে, যদি মনে করি যে না ওর জন্য আমাদের করা উচিত, যেহেতু ওর পাশে এখন আমাদের নিজেদেরই অনেক লোকজন আছে, যদি মনে করি যে কিছু করা উচিত অবশ্যই করবো। কেউ যদি আমাদেরকে বলে না আসিয়া আমাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছে বা তার ফ্যামিলি চেয়েছে, অবশ্যই আমরা তার পাশে থাকবো। না, উদ্যোগ তো এটা সবারই উদ্যোগ নেওয়া উচিত এরকম আর কি, কারণ আমরা জনগণ, আমরা চাই আমরা কিভাবে শান্তিতে থাকবো, আমার পরিবারকে কিভাবে আমি রক্ষা করব। আমার মনে হয় 18 কোটি মানুষেরই এটা নিয়ে প্রতিবাদ জানানো উচিত, কারণ প্রতিটা পরিবারের তার মা আছে, বোন আছে, কেউ না কেউ মেয়ে মানুষ আছে তার পরিবারে। সেক্ষেত্রে আমার মনে হয় সবারই এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। গতকালকে আমরা এটা প্ল্যানিং করলাম, আজকে এক্সিকিউট করে চিন্তা করলাম আজকে প্রতিবাদটাই শেষ করে ফেলি, বিষয়টা এরকম ছিল। পরিস্থিতি হওয়ার পিছনে কিছুই মনে করি না, আমাদের মানে মনুষ্যত্বের অভাব। আমরা আসলে আমাদের অনেক কাজ আছে, আমরা সেই কাজগুলো রেখেই আমার মনে হয় আমরা এই কাজগুলোতে ফোকাস করছি। কে এখন ট্রেন্ডিংয়ের যুগ, কে ক্যামেরার সামনে আসবে, কে একটা ভিডিও বানাবে, আমার মনে হয় এই জায়গাগুলোতে তারা বেশি সোচ্চার হয়ে গেছে। এর জন্য কোথাও কোথাও কোনো টপিক পাইলেই তারা ওই টপিকটা নিয়ে কথা বলতেছে, লাইভে যাচ্ছে, এই কাজগুলো করতেছে। কিন্তু আসলে সত্যি কি এটা আমাদের দায়বদ্ধতার ভিতর থাকে কি না, এটা আমাদের ভেবেচিন্তা করা উচিত। এটা আমরা কখনোই করি না আর কি। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ শাস্তি না হলে অপরাধের সংখ্যা কমবে না আর কি। একজন মানুষের যখন দৃষ্টান্তমূলক শাস্তি হবে তখন আরেকজন মানুষের অপরাধটা করতে গেলে ভয় পাবে। আমার মনে হয় সেটা করা উচিত। না, আইন শৃঙ্খলার অবনতি বলবো না, আইন শৃঙ্খলা একটা নতুন সেট আপ চলছে, নতুনভাবে, আগে সে সেট আপটা নাই, সব কিছু মিলিয়ে একটা অন্যভাবে দেশটা চলছে আর কি। এই মুহূর্তে কেউ সুযোগ সন্ধানী কিছু লোক এই সুযোগগুলো লুফে নিচ্ছে, বিষয়টা এরকম আর কি তাদের কাছে। হ্যাঁ, যে এরা মনে করছে এটাই হচ্ছে আমার লাইফের সেরা সুযোগ, আর কোনো সুযোগ নাই। পদক্ষেপ নিবেও বলতে গেলে আমরা শিল্পী সমিতি তো সবসময় এইটার সত্যেরও ন্যায়ের পক্ষে কাজ করি, আজকেও সেরকম করলাম, ভবিষ্যতেও সেমটাই করব।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।